আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান আযম, সামিন ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সফর মাসের আজকে শেষ জুমা এবং শেষ দিন। আগামীকাল রবিউল আউয়াল শরীফ শুরু। আগামীকাল রবিউল আউয়াল শরীফ এগারো এক তারিখ, সেই হিসেবে এই অক্টোবর মাসের বিশ তারিখে পরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, বারোই রবিউল আউয়াল শরীফ, এগারো তারিখ দিবাগত রাতেই আমরা আমাদের মসজিদে এই মহান দিবস উদযাপন করি, আমাদের কর্মসূচি পালিত হয়। আগামীকালের যে মহান রবিউল আউয়াল শরীফের সূচনা শুরু, ঈদ মিলাদুন্নবীর মহান মাস, সেটিকে সামনে রেখেই আজকে এই সফর মাসের শেষ দিনে, শেষ জুমাতে আমি রহমাতুল আলামিন, শফিউল মুজনিবিন, ইমামুল আম্বিয়া, বিশ্ব মানবতার মুক্তিদাতা, ত্রাণকর্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শান, মান, মর্যাদা, আগমন, শুভাগমন সার্বিক বিষয়কে সামনে রেখে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার তরজমা, কিছু আলোচনা এবং এর আঙ্গিকে গোটা মাসই এই গোটা রবিউল আউয়াল শরীফই আপনাদের খেদমতে আল্লাহর পেয়ারা হাবিবের জীবন, হায়াত তৈয়বা, নুরানি জীবন আমাদের জন্য শিক্ষা, সেটা আমি তুলে আনার চেষ্টা করব। এটা একটা বিশাল সমুদ্র বললে কম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে নবী, আপনি বলে দিন, যদি সমস্ত সমুদ্রের পানিগুলো কালি হয়ে যায় এবং সমস্ত বৃক্ষগুলো যদি যদি কলম হয়ে যায়, পৃথিবীর গোড়া থেকে ক্ষয়লয় পর্যন্ত সমস্ত সাহিত্যিকরা, বক্তারা, লেখকরা যদি আমার প্রিয় নবীর শান মান মর্যাদা নিয়ে লিখে, তাহলে এই কলমগুলো, পৃথিবীর সমস্ত বৃক্ষগুলো যেগুলো কলম হয়েছে শেষ হয়ে যাবে। সমুদ্রের পর সমুদ্রের পানিগুলো যেগুলো কালি হয়েছে ওগুলো শেষ হয়ে যাবে। এই সাতটি সমুদ্রের সাথে আরও সাতটি সমুদ্র, আরও সাতটি সমুদ্র যদি কালি করে দেওয়া হয় তাও শেষ হয়ে যাবে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্ম সাহিত্যিকরা লেখে বলে কয়ে শুরু করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এত মহান মর্যাদা, এত মহান আলিশান খোদা প্রদত্ত মর্যাদা নিয়ে এসেছেন হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ ফরমাচ্ছেন, যে আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি সূচনাতেই শুরুতেই আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলা, ওই মহান সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছেন। রসুলকে প্রেরণ করেছেন কে? যিনি তার রসুলকে প্রেরণ করেছেন বিল হুদা ওয়া দীনিল হক, দুটো জিনিস দিয়ে। কয়টা জিনিস দিয়ে? একটা হচ্ছে হুদা, আর একটা হচ্ছে দ্বীন হক। এই দুটো জিনিস দিয়ে আমি আমার নবীকে প্রেরণ করেছি। একটা হচ্ছে হুদা, আর একটা হচ্ছে দ্বীনে হক। হুদা অর্থ হচ্ছে কোরআনুল করিম। কোরআনুল করিমকে কোরআনুল করিমকে কোরআনে করিমই আল্লাহ পাক হুদা বলেছেন। এটা হচ্ছে হেদায়েতের পথ, হুদা। ওয়া দীনিল হক, এবং হক দিন সহকারে আমি নবীকে প্রেরণ করেছি, সত্য দিন সহকারে প্রেরণ করেছি। এই দুটা শক্তি দিয়ে আমি আমার প্রিয় নবীকে প্রেরণ করেছি। উদ্দেশ্য কি? কেন? লাইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, আল্লাহর পেয়ারা হাবিবি দুনিয়াতে আসার যে লক্ষ্য, সে লক্ষ্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কয়েকটি শব্দ উচ্চারণ করেছেন, লাইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। মানুষের তৈরি যত আদিয়ানে বাতেলা আছে, মানুষের তৈরি যত ধর্ম আছে, মানুষের তৈরি যত ইজম আছে, মানুষের তৈরি যত মতবাদ আছে, মানুষের তৈরি মানুষের মুক্তির জন্য মানুষেরা আপনি বসেন, এই যে ভাই বসেন, আপনি বসেন, পরে পড়বেন। যতগুলো ইজম আছে, মতবাদ আছে, সবগুলো উপরে যেন এগুলো আদিয়ানে বাতেলা, মানব মানব তৈরি মানুষের মুক্তির জন্য মানব তৈরি যত মতবাদ ইজম আছে, এগুলো দিয়ে কোনোদিন মানুষের মুক্তি আসে নাই, কোনোদিন মুক্তি আসবে না। মুক্তি আসবে ওটা দিয়েই যেটা দিয়ে আমি আমার নবীকে প্রেরণ করেছি। আরো জোরে বলুন আল্লাহু আকবার। যেটা দিয়ে আমি আমার পেয়ার হাবিবকে প্রেরণ করেছি, কোরআনুল করিম দিয়ে, দ্বীন ইসলাম দিয়ে, এবং সর্বাত্মক মানুষের জীবনের সর্বাত্মক সমস্যার সমাধান দিতে পারে, সেটা যেটি দিয়ে আমি নবীকে পাঠিয়েছি। আমি ওনাকে পাঠিয়েছি কি জন্য? লাইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে তোমাদের তৈরি সমস্ত বাতিল দ্বীন, ধর্ম, মতবাদ এগুলোর উপরে আমার প্রিয় নবী আমার প্রদত্ত দ্বীনকে বিজয়ী করে দিতে পারেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী সেটা বিজয়ী করবেন, সে দায়িত্ব দিয়ে, এই কোরআন সুন্নাহ দিয়ে, দ্বীন ইসলাম দিয়ে আমি আমার নবীকে প্রেরণ করেছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, সেটা যদি কাফির, মুশরিক এবং মুসলমান নামধারী মুনাফিক যারা দ্বীনের শত্রু, ওদের কাছে ভালো লাগুক না লাগুক, এতে আমি আল্লাহর কিছু আসে যায় না, এতে আমার নবীর কিছু আসে যায় না। কে কি বললো, কে কি করলো, কে সহযোগিতা করলো, কে করলো না, এটা আমায় আল্লাহর জন্য, আমার নবীর জন্য কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে আমি প্রিয় নবীকে সে মহান আদর্শের শক্তি দিয়ে পাঠিয়েছি যাতে গোটা পৃথিবী ব্যাপী এই দ্বীন ইসলামকে আমার নবী বিজয়ী করে দিতে পারে। এটা নিয়ে আল্লাহ রসুল এসেছেন। মহতরম হাজরিন, কেমন আয়াতে কারিমা, আল্লাহ পাকের কেমন ঘোষণা, একটু চিন্তা করে দেখুন না। এটা এটা থেকে এটি থেকে আমরা অনেকগুলো জিনিস বুঝতে পেরেছি। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমিন কোরআনুল করিমের অন্য আয়াতে ইরশাদ করেছেন। এমনিতেই এ কথা বলে রাখা প্রাসঙ্গিক যে কোরআনুল করিমের প্রথম থেকে শেষ পর্যন্ত সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা থেকে শুরু করে সূরা নাসের শেষ আয়াতে কারিমা পর্যন্ত যতগুলো আয়াতে কারিমা আছে, প্রত্যেকটি আয়াতে কারিমা একদিকে যেমন ওয়াহদানিয়তের, উলুহিয়তের বরতরির কথা বলে, সমাজ মুক্তির কথা বলে, মানুষের জীবনের সমস্যার সমাধানের কথা বলে, মানব জাতির কথা বলে, অন্যদিকে প্রতিটি আয়াতে কারিমা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রেসালাতের এক একটা ফুলের গুচ্ছ। সুবহানাল্লাহ বলবেন না? প্রতিটি আয়াত আমার নবীর শান, মহান শানের এক একটা ফুলের মালা আল্লাহ পাক এক একটা আয়াত দিয়ে নবীর গলায় পরিয়ে দিয়েছে।
মুহতারাম হাজরিন, এই জন্যেই মহান মালিক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। ও আমার বান্দারা, যেটি আমি নবীকে দিয়েছি ফাখুযুহু, ওটাকে ধরো, ওটাকে ধরো। আমার নবী বলেছেন কেমনে ধরবা? বিন নাওয়াজেজে, সামনের দাঁত দিয়ে আঁকড়ে ধরলে ধরাটা কম হয়, আর মাড়ির দাঁতগুলো দিয়ে আঁকড়ে ধরলে ধরাটা শক্ত হয়। আল্লাহ এবং রসুলের রুজ্জুকে এরকম নওয়াজেজ দিয়ে মাড়ির দাঁত দিয়ে শক্তভাবে ধরো, তোমাকে যেন কেউ নড়াতে না পারে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাই আয়াতে কারিমা ইরশাদ করলেন, মা আতাকুমুর মা মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আমার নবী যা দিয়েছেন তা ধরো, ওটাকেই আঁকড়ে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা থেকে বারণ করেছেন, নিষেধ করেছেন, সেটা থেকে নিজের জীবনকে বাঁচাও। আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করব যে আল্লাহর পেয়ারা হাবিব কি দেন নাই, কি বলেন নাই? আমাদের জীবনের প্রাত্যহিক জীবন থেকে নিয়ে, আমাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে একেবারে আন্তর্জাতিক ক্ষেত্র পর্যন্ত এমন কোনো জায়গা নাই, এমন কোনো স্থান নাই, এমন কোনো জীবন প্রবাহ নাই, এমন কোনো জীবন প্রগতি নাই, এমন কোনো জায়গা, এমন কোনো প্রশ্ন নাই যেটির সমাধান, যেটি সম্পর্কে আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, এমন কিছু নেই। কোনটা হালাল কোনটা হারাম, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা প্রযোজ্য, আপনার একেবারে ব্যক্তি জীবন থেকে নিয়ে সার্বিক জীবন কর্মকাণ্ড পর্যন্ত কোনটা কিভাবে পরিচালনা করতে হবে, সমস্ত কিছু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে পরিষ্কার করে গিয়েছে। কি বলেন ঠিক কিনা? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে আল্লাহর নবীকে আদর্শের এক্সাম্পল বলেছেন, আদর্শের সমুন্নত উদাহরণ বলেছেন, ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী তোমার সামনে এক্সাম্পল, তুমি জুতাটা কিভাবে পরিধান করবা, কোন পাটা আগে দিবা, সেটা নবীকে অনুসরণ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ বুস্তামি আলাইহির রহমা, যিনি মহান আল্লাহর ওলি ছিলেন, আমাদের দেশে এসেছেন। আপনারা জানেন চট্টগ্রামের বায়েজিদ, সেখানে ওনার কবর নাই, ইরানে ওনার কবর বায়েজিদ শহরে, উনি বুস্তাম শহরে। উনি একবার জুতা পায়ে দিতে গিয়ে ডান পাটা সুন্নত মোতাবেক বেখেয়াল আগে দেন নাই, বাম পাকা পাটা আগে দিয়েছেন। জুতো পায়ে দিতে আগে ডান পা দিতে হবে, তারপরে বাম পা খোলার সময় বাম পা, সেখানেও আল্লাহ নবীর আদর্শ।
আর জোরে বলুন না আল্লাহু আকবার। এটা কি পৃথিবীর কোন নেতা দিয়েছে, কোন নেত্রী দিয়েছে, কোন ফিলোসোফার দিয়েছে, কোন থিঙ্কার দিয়েছে, কোন রাষ্ট্র দর্শন দার্শনিক দিয়েছে, কোন ডক্টর দিয়েছে? কেউ না। প্রশ্ন করতে পারেন, এটা এটা কেন অনুসরণ করতে হবে? হ্যাঁ, এটার ভিতরেও ফিজিক্যাল সায়েন্স আছে, এটার ভিতরেও শরীর বিদ্যা আছে, এটার ভিতরেও সায়েন্স আছে, সব জায়গায় আছে। পানি কিভাবে খেতে হবে এটা পৃথিবীর জমিনে কেউ বলে নাই, খাচ্ছে না আমি, শুধু ডক্টররা বলে পানি বেশি খাও, পানি বেশি খাও, পানি বেশি খাও, কিন্তু কিভাবে খেতে হবে, কোন হাইয়তে কোন কাইফিয়তে পানি খেলে সেটা আপনার শরীরের জন্য উপাদেয় হবে, সেটা পৃথিবীর জমিনে একজন বলেছেন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি বলেছেন, তুমি যদি বসে পানি খাও আল্লাহর নামে বিসমিল্লাহ পড়ে বসে পানি খাও, দু হাতে ধরে পানি খাও, এবং খাওয়ার পরে যদি তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, উম্মত আমার, তোমার দুটা কিডনি ঠিক থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা রসুল বলেছেন। আজকের সায়েন্স, আজকের মেডিকেল সায়েন্স ওরাও বলছে হ্যাঁ, এভাবে পানি খেলে আপনার দুটা কিডনি, আমরা তো বলি দুটা কিডনির কোনো প্রয়োজন নেই, একটা হলেই চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুটো দিয়েছেন, একটা যদি বন্ধ হয়ে যায় বিমানের ইঞ্জিনের মতো একটা বিকল হয়ে গেলে আরেকটা দিয়ে বিকল চলবে, আপনার একটা বিকল হয়ে গেলে আল্লাহ পাক আপনার জন্য বিকল্প রেখে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে রেখেছেন? হাত তুলে বলুন না কে রেখেছে? সারা জীবন যদি একটা চোখের শুকরিয়া আদায় করার জন্য, একটা চোখের শুকরিয়া আদায় করার জন্য যদি সারাটা জীবন সেজদায় পড়ে থেকে বলেন সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, আমাকে চোখ দিয়েছো দেখার জন্য, কান দিয়েছো শোনার জন্য, পা দিয়েছো হাঁটার জন্য, হাত দিয়েছো ধরার জন্য, আল্লাহ একটা চোখের জন্য যদি গোটা জীবন হায়াত কাটিয়ে দেন সেজদায় পড়ে, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা কি বলেন যাবে? কোনোদিন সম্ভব নয়। সেই মহান আল্লাহ প্রিয় নবীকে দিয়েছেন যাতে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত কামিয়াব হয়ে যায়। প্রত্যেকটি মুহূর্ত। আপনি ঘুমাতে গেলে ঘুমার আগে আপনার দায়িত্বটা কি? আসলেন অফিস আদালত থেকে, আপনি ক্লান্ত শান্ত, হ্যাঁ ঘরে আপনি চিল্লাফাল্লা করতেছেন, ভালো লাগছে না, আপনার টেনশন এটা সেটা। এখানে নবী, এখানে আল্লাহর প্রিয় নবীর আদর্শ, কিভাবে তুমি ঘরে ঢুকলে, কি কাজগুলো করলে, কিভাবে তুমি বিছানায় গেলে, কি দোয়া তুমি পড়লে, কিভাবে তুমি নিয়ত করলে, আল্লাহ পাক তোমাকে জান্নাতি শান্তির ঘুমটা দিয়ে দিবে। ওটা না করে আপনি ডক্টরের কাছে যত যান কোনো কাজ হবে না, কারণ ঘুম দেওয়ার মালিক কে?
একটু জোরে বলুন না, কে ঘুম দেওয়ার মালিক? এটা পৃথিবীর জমিনে কত ডক্টরের ঘুম হয় না, হয় না। আর কত রিক্সাওয়ালা দেখবেন রাস্তায় ক্লান্ত শান্ত পরিশ্রান্ত দেহটা নিয়ে সে রিক্সার সিটের উপরে, তার সিটের উপরে গাটা এলিয়ে দিয়ে গাছের ছায়া তলে নাক ডেকে সে কি আরামের ঘুম যাচ্ছে। পাঁচশো দিয়ে এক কোটি টাকার গাড়িওয়ালা গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আর তাকিয়ে দেখছে, হা আল্লাহ, যদি তোমার আমার জীবনের সমস্ত টাকার বিনিময়ে এই ঘুমটা আমি কিনতে পারতাম, ওটা আমার জন্য বেহতর ছিল। ওয়াজআলনা নওমাকুম সুবাতা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবার ভিতরে তিরিশ পারার প্রথমে ইরশাদ ফরমাচ্ছেন, ওয়াজআলনা নওমাকুম সুবাতা, আমি তোমাকে তোমার জন্য ঘুমকে আরামদায়ক করে দিয়েছি। তো সেই ঘুমটা আপনি কিভাবে গেলে রসুল খুশি হবে, আল্লাহ খুশি হবে, আপনার শরীর সঠিক থাকবে, ভালো থাকবে, ভালো ঘুম হবে, সেই পদ্ধতি, সেই কানুন, নিয়ম শিক্ষা দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। একজন ঘুমাচ্ছে একবারে বালিশটা কোলে নিয়ে উপর হয়ে, পিঠ পাশাকে উপরের দিকে দিয়ে ঘা ঘা ঘ ঘ করে ঘুমাচ্ছে। আল্লাহ রসুল বললেন, এ জাহান্নামীদের মতো ঘুমাচ্ছে। জাহান্নামের কি ঘুম আসবে? জাহান্নামে কি ঘুম আসবে? অর্থাৎ জাহান্নামীদেরকে এভাবে উল্টো করে জাহান্নামে ফেলা হবে, সে তাদের মতো করে ঘুমাচ্ছে। এভাবে আপনার হার্ট নষ্ট হবে, কিডনি নষ্ট হবে, স্টোমাক নষ্ট হবে, সব কিছু আল্লাহ নবী শেখানো আমাদের জন্য উসওয়াতুল হাসানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো ইনশাআল্লাহ সারা মাস আল্লাহ পাক আমাকে তৌফিক দান করলে ইনশাআল্লাহ বলবো। কিন্তু প্রিয় নবীর জীবন সেই পৃথিবীতে আসার আগার আগের জীবন, আল্লাহ নবীর পৃথিবীতে আসার আগে একটা জীবন আছে কি নেই? সবাই বলুন আছে কি নেই? আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা, সমস্ত রসুলরা ওরা বলেছে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। তৌরাত বলেন, জবুর বলেন, ইনজিল বলেন, অন্যান্য সহিফা বলেন, সমস্ত নবীরা আমাদের প্রিয় নবী, আখরি নবী, নবীদের নবী ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের শুভ বার্তা সবাই দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন না মুহতারাম হাজরিন। অতএব আল্লাহর পেয়ার হাবিব পৃথিবীতে আসার আগের জীবন, পৃথিবীতে আসলেন মা আমেনার পেটে, সেই জীবনটা কেমন, আগের জীবনটা কেমন, মা আমেনার ঘরে এসেছেন সেই জীবনটা কেমন, কি বলেন আছে কি নেই? আছে। পৃথিবীতে আসার আগের জীবনও আছে। জিবরিল আমিন আলাইহিস সালাম রসুলকে ছোট ভাই ডাকলেন। হ্যাঁ, আল্লাহ রসুল আল্লাহ রসুল তখন হতভম্ব হলেন। রসুল জিবরিল আমিন এটা দেখে বলল, ইয়া রসুল আল্লাহ, আপনার বয়স কত? জিবরিল আমিন বললেন, আল্লাহ রসুল বললেন, জিবরিল তোমার বয়স কত, তোমার বয়সটা কত? জিবরিল আমিন বললেন, আমার বয়স কত আমার কোনো হদিস নেই, আমি তো জানি না।
আল্লাহ রসুল বললেন, একটা আন্দাজ লাগাও, বয়সটা আন্দাজ করে বলা যায় না, তুমি তোমার বয়সটাকে আন্দাজ করে বলো। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বয়স কত আমি তো আন্দাজ করে কি বলবো, তবে আমার দেহে যখন প্রাণ আসলো তখন আমি আরশে আজিমের দিকে তাকালাম, আমি দেখলাম যে আরশে আজিমের উপরে একটা তারকা ঝল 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 করছে। এরপর জিবরিল তারপরের ঘটনা বলো, তারপরের গল্প বলো। ইয়া রাসূলুল্লাহ, এরপরে এই তারকা আমি সত্তর হাজার বছর অবলোকন করলাম। এটা এত চমৎকার, এত সুন্দর, আমি যখন সেই আরশের উপরে তারকার দিকে তাকাই আর কিছু আমার দেখতে ইচ্ছে হয় না, আমি শুধু ওই ঝল ঝল করছে তারকাটা, ওটার দিকে তাকিয়ে ওটার জিয়ারত করি। এরপর ওগো আল্লাহ রসুল, সত্তর হাজার পর এটা অস্তমিত হয়ে গেল। তারপরের গল্প, ইয়া রাসূলুল্লাহ, সত্তর বা হাজার বছর অস্তমিত থাকলো, আমি অস্থির হয়ে থাকলাম, সত্তর হাজার বছর পরে এটা আবার উদিত হলো, আমি আবার জিয়ারত শুরু করলাম। এরপর কি হলো জিবরিল? ইয়া রাসূলুল্লাহ, এরপরে এভাবে সত্তর হাজার বার এটা উঠলে উদিত থাকে, অস্তমিত হলে সত্তর হাজার বার অস্তমিত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, এটা আমি আমার জীবনে এই তারকাকে আমি সত্তর হাজার বার অবলোকন করেছি। ও জিবরিল, সেই তারকা এখন দেখছো না? দেখছি না। কোন সময় থেকে দেখছো না? ওগো নবীরে, পৃথিবীতে আপনার আগমন আগমনের পর থেকে ওই তারকা দেখছি না। আল্লাহ রসুল বললেন, জিবরিল শোনো না, জালিকাল কাওকাব, ওই তারকা আর কিছুই ছিল না, ওটা ছিলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে পৃথিবীতে আসার আগেও নবীর জীবন আছে, মা আমেনার শিক্ষি মুবারকে জীবন আছে। সেই ব্যাখ্যা পৃথিবীর কোনো ঐতিহাসিক দেয় নেই, মা আমেনা দিয়েছেন। আসার পরের জীবন আছে, শৈশবকালীন জীবন আছে, কিশোরকালীন জীবন আছে, যৌবনকালীন জীবন আছে, নবুয়তের আগের, নবুয়ত প্রকাশের আগের জীবন আছে, নবুয়ত প্রকাশের পরের জীবন আছে। এখনো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত তাইয়্যিবা নিয়ে আমাদের সামনে আছে। কি বলেন, আছে কি নাই? আছে। কিয়ামতের ময়দানও প্রিয় নবীর সে হায়াত নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আমি কিয়ামত তো এই জন্য কায়েম করছি যে আমি মোকামে মাহমুদ সিংহাসন বানাবো। আমার নবীর জন্য কিয়ামতের ময়দানে নূরানি সিংহাসন বানিয়ে সেখানে আমার নবীকে আমি বসাবো, আর আমার প্রিয় নবীর শান শওকত সমস্ত খোদাইয়ের সামনে আমি প্রকাশ করে দেব। তাহলে আল্লাহর পেয়ারা হাবিবের জীবনের শুরু কোথায়, শেষ কোথায়, কোথায় শুরু, কোথায় শেষ? তাই কোরআনুল কারীমে যেটা বলা হয়েছে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি জাহের, তিনি বাতিন। এই আয়াতের ব্যাখ্যায় একদিকে বলা হয়েছে এটা আল্লাহর শানে বলা হয়েছে, কিন্তু ভারতবর্ষের এক নম্বর মুহাদ্দিস, এই ভারতের জমিনে যিনি ইমাম বুখারী, দিল্লিতে যার কবর আল্লাহ পাক আমাকে নিয়েছেন সেখানে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যার হাত ধরে এই ভারতের জমিনে হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ এই এলাকায় হাদিস শাস্ত্র এসেছে, যাকে সমস্ত মুহাদ্দিসিনরা যার সামনে মস্তক অবনত, তিনি আয়াতের ব্যাখ্যায় বলেছেন হুয়াল আউয়াল মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি বলেছেন হুয়াল আখির মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি বলেছেন হুয়াল জাহির মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ, হুয়াল বাতিন মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মাদারিজুন নবুয়ত কিতাবের প্রথমেই ওনার বিশ্ববিখ্যাত নবীর জীবনী উনি লিখেছেন মাদারিজুন নবুয়ত, এটার শুরুতেই এই আয়াতে কারিমায় উনি বলেছেন এখানে হুয়াল আউয়াল মুহাম্মদ, হুয়াল হুয়াল আখির মুহাম্মদ, হুয়াল জাহির মুহাম্মদ, হুয়াল বাতিন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, এটাও মুহাম্মদুর রাসূলুল্লাহ। শানে মুস্তাফা বেকিনারা সমুদ্র গহরাই, যার কোনো নিচ নাই, ডান নাই, বাম নাই, এপার নাই, ওপার নাই, সেই মহান শান দিয়েছে কে? রসুলকে সেটা দিয়েছে কে? সেই মহান শানের প্রতীক হয়ে, প্রতিবিম্ব হয়ে আসছে মাহে রবিউল আউয়াল শরীফ। আলহামদুলিল্লাহ বলি। আমরা আজকে সফর মাসের শেষ দিনে সেই মহান মাসকে আমরা স্বাগত জানাই। আগামীকাল থেকে সে মহান মাস শুরু, এগারোই অক্টোবর, উনিশে অক্টোবর মঙ্গলবার দিবাগত রাত আমাদের মসজিদের মাহফিল। উনিশে অক্টোবর মঙ্গলবার দিবাগত রাত, এটা ঈদে মিলাদুন্নবীর রাত্রি পড়ে, আগের রাত্রি ঈদে মিলাদুন্নবী বিশ তারিখে, হ্যাঁ বিশে অক্টোবর বুধবার। এটা রাত্রিতে প্রতিবারের মতো আমাদের মসজিদে প্রোগ্রাম হবে। এশার নামাজের পরে অবশ্যই মাহফিল হবে এবং সাহারির পরে ফজর নামাজ পড়ে আমরা মিলাদ ও কিয়াম আখির মোনাজাত করব এবং প্রতি বছর যেভাবে হয় তাবারুক বিতরণ সেভাবে হবে। আর কিছু কর্মসূচি আমরা করোনাকালীন কারণে সংক্ষিপ্ত করতেই হবে। বাচ্চা কাচ্চাদের কর্মসূচি যেগুলো প্রতিযোগিতা হয়, নাচ কেরাত অন্যান্য, এগুলো একটু আমরা কম্পোজ করতে হবে, সংক্ষিপ্ত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনাদের কাছে আশা করব প্রত্যেকেই এই মাহফিলের শরীক শামিল হবে। কি বলেন, ঠিক আছে? প্রত্যেকে আপন তৌফিক অনুযায়ী এই মাহফিলের শরীক শামিল হবেন। খুশি হবে কে? হাত তুলে বলেন কে খুশি হবে? কারো কথা শুনবেন না। কেউ বলবে এটা, কেউ বলবে সেটা, কতজনে কতজনা কত কথা বলবে, কিন্তু আশেকারা মিল্লত মাযহাব জুদাস, প্রেমিকের রাস্তাই আলাদা।
কি বলেন, ঠিক কিনা? প্রেমিকের সামনে কোনো নিয়ম কানুন নাই। যদি আপনি নবীর প্রেমিক হন, নবীর আশেক হন, তাহলে এগুলোতে আপনার কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর পেয়ারা হাবিবের মহান শান মর্যাদা আমাদের করণীয় বুঝে সে অনুযায়ী আমাদের জীবন, কর্ম, দেশ, জাতি, বিশ্ব মানবতা সেদিকে যেন অগ্রসর হতে পারে সে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।